আসসালামু আলাইকুম। যদিও ভিডিওটা একটু দেরি হলো, সেজন্য সরি। আমরা গিয়েছিলাম, একটা picnic party ছিল, সেটা হচ্ছে এই যে anowar city magic island-এ। সেটা হচ্ছে কেরানীগঞ্জে। সেটা সবাই মিলে গেছিলাম। এই যে ride-গুলো অনেক মজার ছিল, যে বাচ্চারা খুব ভালোভাবে উপভোগ করেছে, তার সাথে বড়রাও অনেক enjoy করেছে।
পারছি না, বসতে পারছি না।
একটা ride-এ উঠে আমার বমি হয়ে গেছিল, এত খারাপ লাগছিল, মাথা এত ঘুরছিল। বিশেষ করে সবাই বড় ছোট সবাই এই যে এই water Kingdom-টা, যেটা water পার্কে, সেটা water-এ সবাই মজা করেছে, সবাই সবাই। আর আসলেই সব যে ইগুলা ছিল, ride-গুলো ছিল water-এ, সেগুলো অনেক মজার। তো সবাইকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।